নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি class 9 Chapter-5 অর্থাৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ভার্সাই চুক্তির শর্তগুলি লেখো আজ তোমাদের সামনে নোট আকারে তুলে ধরব। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় বারংবার এসে থাকে, তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে অবশ্যই তোমরা খাতায় তুলে নিতে পারো বা স্ক্রিনশট মেরে নিতে পারো। এই অধ্যায় থেকে এবং আগের অধ্যায়গুলি থেকে বিভিন্ন টিচিং এবং নোট রয়েছে এবং পরবর্তী ক্লাসগুলো যারা দেখতে ইচ্ছুক তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজ শুরু করছি ভার্সাই চুক্তির শর্তগুলি লেখো। তাহলে প্রথমে কি রয়েছে দেখো, class 9 Chapter-5 ভার্সাই চুক্তির শর্তগুলি লেখো, 8 মার্কস। ঠিক আছে, তোমাদের এখানে ভার্সাই চুক্তির শর্তগুলো তোমাকে আলোচনার সময় বলে দেবো, বিভিন্নভাবে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তাহলে প্রথমে দেখো, প্রথমটা প্যারা করবে। 1914 থেকে 18 খ্রিস্টাব্দে অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের অবসানের পর 1919 খ্রিস্টাব্দের 28শে জুন মিত্রশক্তি ও তার সহযোগীদের সঙ্গে জার্মানির উপর ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়। আসলে বিজয়ী মিত্রপক্ষ জার্মানিকে ভার্সাই চুক্তি স্বাক্ষরে বাধ্য করেছিল। সেই অর্থে ভার্সাই চুক্তি ছিল পরাজিত জার্মানির উপর আরোপিত চুক্তি। তারপর কি রয়েছে, শর্তাবলী। 230 পৃষ্ঠা সম্বলিত ভার্সাই সন্ধির দলিলটি 15টি অধ্যায় ও 439টি ধারায় বিভক্ত ছিল। আলোচনার সুবিধার জন্য এই বিশালাকার চুক্তিপত্রকে চারটি ভাগে ভাগ করা হয়। ক, ভৌগোলিক বা আঞ্চলিক পুনর্বন্টনের শর্তাবলী, খ, সামরিক শর্তাবলী, গ, অর্থনৈতিক শর্তাবলী এবং ঘ, রাজনৈতিক শর্তাবলী। তাহলে প্রথমে দেখো কি রয়েছে না, ভৌগোলিক শর্তাবলী। ভার্সাই সন্ধির শর্ত অনুসারে 1, জার্মানি ফ্রান্সকে আলসাস ও লোরেন ফিরিয়ে দেয়। 2, বেলজিয়ামে মরসনেট, ইউপেন ও ম্যালমেডি ফিরিয়ে দেয়। 3, লিথুয়ানিয়াকে মেমেল বন্দর ফিরিয়ে দেয়। 4, পোল্যান্ডকে পোজেন ও পশ্চিম প্রাশিয়া এবং ডেনমার্ককে উত্তর স্লেজউইক হিসাবে ছেড়ে দেয়। 5, জার্মানির পূর্ব সীমান্ত পোল্যান্ড স্বাধীন ও ঐক্যবদ্ধ রাষ্ট্র হিসাবে গঠিত হয়। 6, উত্তর সাইলেসিয়া ও পূর্ব প্রাশিয়া গণভোটের মাধ্যমে যুক্ত হতে চাইলে জার্মানি এ বিষয়ে স্বীকৃতি দেয়। 7, পোল্যান্ড যাতে সমুদ্রে যেতে পারে সেজন্য পোল্যান্ড জার্মানির ভিতর দিয়ে একটি যোগাযোগকারী রাস্তা লাভ করে, এর নাম হয় পোলিশ করিডোর। তোমাদের পরীক্ষাটা 1 নাম্বার থেকে 2 নাম্বার কোশ্চেন আসে, পোলিশ করিডোর বলতে কী বোঝো। তারপর 8-এ কী রয়েছে, জার্মানির ডানজিগকে লিগ অফ নেশন বা জাতিসংঘের অধীনে একটি উন্মুক্ত শহর বা ফ্রি সিটি বলে ঘোষণা করা হয়। 9, জার্মানি তার এশিয়া ও আফ্রিকার উপনিবেশগুলি England, France, Japan, Austria, New Zealand, দক্ষিণ আফ্রিকা ও বেলজিয়ামের মধ্যে ভাগ করে দিতে বাধ্য হয়। 10, এলবা, দানিউব, ওডার, নিয়েসেন ও রাইন নদীতে আন্তর্জাতিক নিয়ন্ত্রণে আনা হয়। 11, জার্মানির পশ্চিম সীমান্তে দিয়ে জার্মানি ভবিষ্যতে যাতে ফ্রান্সকে আক্রমণ করতে না পারে সেই জন্য নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। তাহলে এটা তোমাদের ভৌগোলিক শর্তাবলী আলোচনা করলাম। ভৌগোলিক শর্তাবলী তোমাদের 11টা পয়েন্ট আছে, তোমাদের একটু বেশি করে পয়েন্ট দিয়েছি কারণ তোমাদের পরীক্ষায় আবার 4 নম্বরে একটা একটা পয়েন্ট উল্লেখ করে দিতে পারে যে ভার্সাই সন্ধির ভৌগোলিক শর্তাবলীগুলি লেখো 4 নম্বরের জন্য, এই জন্য একটু বেশি করে দেওয়া আছে। আর যখন তোমাদের 8 নাম্বার পড়বে তোমরা দু একটা পয়েন্ট কমিয়ে দিতে পারো। পরে আসবে এবারে কি না খ, সামরিক শর্তাবলী। দেখো, ভার্সাই সন্ধির পঞ্চম অনুচ্ছেদে সামরিক শর্তাবলীর উল্লেখ রয়েছে। জার্মানিক সামরিক শক্তিকে নিয়ন্ত্রণ রাখা, ফ্রান্সের নিরাপত্তা বিধান এবং জার্মানির ভবিষ্যৎ উত্থানের সম্ভাবনা নির্মূল করার উদ্দেশ্যে তার উপর বেশ কিছু কঠোর সামরিক নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপিত করা হয়। হাইফেন দেবে। 1, জার্মানির জল, স্থল ও বিমান বাহিনী ভেঙে দেওয়া হয়। 2, জার্মানির সৈন্য সংখ্যা কমিয়ে 1 লক্ষ করা হয় এবং বলা হয় যে এই বাহিনী কেবল জার্মানির সীমানা রক্ষা ও অভ্যন্তরীণ শান্তি রক্ষার কাজে ব্যবহৃত হবে। 3, জার্মানিতে বাধ্যতামূলক শিক্ষাদান এবং সামরিক বাহিনীতে বাধ্যতামূলক যোগদানের ব্যবস্থা নিষিদ্ধ করা হয়। 4, জার্মানির যুদ্ধ জাহাজগুলি ইংল্যান্ডকে প্রদান করতে বাধ্য করা হয়। তারপরে চলে আসবো আমরা 5 নম্বর পয়েন্ট, হেলিগোল্যান্ডের নৌঘাঁটি বিলুপ্ত করা হয়, জার্মান সেনাপতিদের বরখাস্ত করা হয়। 7, জার্মানিতে ট্যাঙ্ক, বোমারু বিমান এবং কামান নিষিদ্ধ করা হয়। 8, রাইন নদীর পশ্চিম তীরে 30 মাইল ব্যাপী এলাকায় জার্মান সামরিক ঘাঁটি এবং দুর্গগুলি ভেঙে ফেলে অসামরিক অঞ্চল বলে ঘোষণা করা হয়। এবার গয় কী রয়েছে না 3 নম্বর শর্তাবলী কী রয়েছে গয় না অর্থনৈতিক শর্তাবলী। জার্মানির উপর বেশ কিছু কঠোর অর্থনৈতিক শর্তাদি আরোপিত হয় এবং এ ব্যাপারে মিত্রপক্ষের উদ্দেশ্য ছিল জার্মান অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া। 1, যুদ্ধ সৃষ্টির জন্য জার্মানিকে অপরাধী বলে ঘোষণা করে জার্মানির উপর 660 কোটি পাউন্ডের বিপুল ক্ষতিপূরণের দাবি চাপিয়ে দেওয়া হয়। 2, জার্মানি তার অধিকাংশ বাণিজ্যপোত ফ্রান্সকে এবং যুদ্ধজাহাজগুলি ইংল্যান্ডকে সমর্পণ করতে বাধ্য হয়। 3, জার্মানিকে নিজ ব্যয়ে জাহাজ নির্মাণ করে ঘাটতি পূরণের জন্য বাধ্য করা হয়। 4, জার্মানি শ্যাম, মরক্কো, লাইবেরিয়া, মিশর, তুরস্ক, বুলগেরিয়া প্রভৃতি স্থানের সম্পত্তি ও বিশেষ অধিকার ত্যাগ করতে বাধ্য হয়। 5, জার্মানি মিত্রপক্ষকে 5000 রেল ইঞ্জিন ও 1.5 লক্ষ মোটর গাড়ি দিতে বাধ্য থাকবে। 6, জার্মানির বাইরে জার্মান নাগরিকদের সম্পত্তি বাজেয়াপ্ত করার অধিকার মিত্রপক্ষের হাতে অর্পিত হয়। 7, জার্মানির কয়লা সমৃদ্ধ সার অঞ্চলটি ফ্রান্সের তথা আন্তর্জাতিক নিয়ন্ত্রণাধীনে রাখা হবে। 8, ফ্রান্স, ইতালি, বেলজিয়াম, লুক্সেমবার্গ প্রভৃতি রাষ্ট্রকে বাধ্যতামূলকভাবে লোহা, কাঠ, রবার ইত্যাদি যোগান দেওয়ার দায়িত্ব জার্মানিকে দেওয়া হয়। 9, জার্মানির বাজারে মিত্রপক্ষের পণ্য বিক্রিতে অগ্রাধিকার দেওয়া হয়। 10, জার্মানির কয়েকটি জলপথ বিশেষ করে রাইন নদীটিকে আন্তর্জাতিক নিয়ন্ত্রণে আনা হয়। 11, অন্যান্য দেশে জার্মানির বিশেষ বাণিজ্যিক অধিকার বিলোপ করা হয়। এবার আমরা আসবো শেষ শর্তাদি, অর্থাৎ রাজনৈতিক শর্তাবলী। ভার্সাই সন্ধির রাজনৈতিক শর্তগুলি ছিল: 1, ভার্সাই সন্ধিতে প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানিকে দায়ী করা হয়। 2, যুদ্ধাপরাধী হিসাবে কাইজার দ্বিতীয় উইলিয়ামকে অভিযুক্ত করে তার বিচারের ব্যবস্থা করা হয়। 3, বিচারের জন্য কাইজার দ্বিতীয় উইলিয়াম ও তার অনুগত কয়েকজন রাজকর্মচারীকে মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করতে বলা হয়। 4, বিশ্বশান্তি প্রতিষ্ঠা ও নিরাপত্তা রক্ষার জন্য একটি আন্তর্জাতিক সংগঠন লিগ অফ নেশন বা জাতিসংঘ প্রতিষ্ঠার কথা বলা হয়। 5, পোল্যান্ড, বেলজিয়াম, যুগোস্লাভাকিয়া বা যুগোস্লাভিয়া ও চেকোস্লোভাকিয়ার স্বাধীনতা স্বীকৃত হয়। তারপরে তোমরা শেষ প্যারা করবে। এইভাবে প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের ফলে জার্মানির উপর ভার্সাই সন্ধির আরোপের মাধ্যমে বিজয়ী পক্ষ জার্মানিকে দুর্বল করার মধ্য দিয়ে নিজেদের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করেছিল। তাই বিভিন্ন ঐতিহাসিক বলেন জার্মানির ক্ষেত্রে এটি ছিল জবরদস্তিমূলক সন্ধি। তাহলে আজ তোমাদের কাছে ভার্সাই সন্ধির শর্তাবলীগুলো আলোচনা করলাম। তোমরা অবশ্যই নোটটি বাড়িতে ভালো করে মুখস্থ করবে, খাতায় লিখবে। একটু বেশি পয়েন্ট করে তোমাদের দিয়েছি, কারণ তোমাদের পরীক্ষায় একটা একটা 4 নাম্বার আসতে পারে, তাই তোমাদের একটু বেশি পয়েন্ট করে দিয়ে আমি দিয়েছি। আর যদি একসঙ্গে আসে তাহলে তোমরা একটু পয়েন্ট কমাতে পারো, কোনো অসুবিধা নেই। সুন্দর করে লিখবে। তাহলে ভালো করে পড়ো, খাতায় প্র্যাকটিস করো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।